আবারও পানিসাগর থানার পুলিশ একটি গাড়িসহ কুড়ি কার্টুন বার্মিজ সিগারেট উদ্ধার করল। ঘটনার বিবরণে জানা যায়, সোমবার রাতে পানিসাগর থানার police A S one zero B one five four seven নাম্বারের একটি অল্টো গাড়ি আটক করে। গাড়িটিতে তল্লাশি চালানোর পর উদ্ধার হয় কুড়ি কার্টুন বার্মিজ সিগারেট, যার বাজার মূল্য আনুমানিক সাত থেকে আট লক্ষ টাকা। পানিসাগর থানার সাব ইন্সপেক্টর রাজীব অধিকারী এই অভিযোগের অভিযানের নেতৃত্ব দেন। বার্মিজ সিগারেট উদ্ধারের পাশাপাশি পুলিশ দুজনকে গ্রেফতার করে। ধৃতরা হল রাহুল নাথ ও রবীন্দ্র দাস। রাহুল নাথের বাড়ি দামছড়ার নরেন্দ্রনগরে, অপরদিকে রবীন্দ্র দাসের বাড়ি উদয়পুরের আরকেপুর থানা এলাকায়। পানিসাগর থানার সাব ইন্সপেক্টর রাজীব অধিকারী জানান, পানিসাগর থানায় ধৃতদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। ধৃতদের মঙ্গলবার আদালতে সোপর্দ করে পুলিশ।
যে দুজন সন্দেহভাজন ব্যক্তি ওই গাড়িতে ছিল তাদের কাছে এই মালগুলোর ফরেন ব্র্যান্ডেড সিগারেটগুলোর কোনো বৈধ রসিদ ছিল না। তো তাদের কাছে কোনো বৈধ রসিদ না থাকা এবং তাদের কাছে যথোপযুক্ত কোনো উত্তর না থাকায় আমরা এগুলো সিজ করেছি এবং আমরা আগামীকালকে কোর্টে এগুলো মানে জানিয়ে দেব এবং কোর্টে যথোপযুক্ত ফরওয়ার্ডিং দিয়ে মালগুলো এবং গাড়িগুলো সম্পর্কে জানিয়ে দেবো।